বন্ধুরা, আমার ঘরে কিন্তু আবারও ককটেল বেবি হয়েছিল, আর সেই আমার যে সুন্দরের মা পাপা তারাই বাচ্চা করেছে। ওরা কিন্তু আগের বারও চারটে বাচ্চা করেছে, এবারও চারটে বাচ্চা করেছে। চারটে বাচ্চাই আমার বেশ বড় বড় হয়ে উঠেছে। তবে আগের বারে দুটো লুটিনো হয়েছে এলো, এবার কিন্তু আমার একটা লুটিনো হয়েছে। যাই হোক, আমার অসুবিধা নেই। আর আমি কিন্তু কাচের মুখটা একদমই খুলে রেখেছি। আর এই যে পাপা বসে আছে বাইরে, এই যে মা বসে আছে, কারণ ওদেরকে আমি ছেড়ে রেখেছি যে ওদের ইচ্ছা মতো এখান থেকে খাবার খায়, খাবার খেয়ে আবার গিয়ে বাচ্চাকে খাইয়ে দিয়ে আবার বাইরে চলে আসে, কারণ প্রচণ্ডই গরম। সেই জন্য আমি একভাবে আটকে রাখিনি ওদেরকে। আমার আরও ওই এই পেয়ারটাও ছাড়া রয়েছে, আরও একটা পেয়ার ছাড়া আছে, ওই ওপরে ফিমেলটা রয়েছে, মেলটা কোথায় জানি আছে। তো এখন থেকে এই যে মা এখন কিন্তু যাবে, ওরা খাবার নিচ্ছে, বারবার চলে যাচ্ছে বাচ্চার কাছে। আর এদের মধ্যে কিন্তু আরও পাখি আছে, এদের মধ্যে আমি কিন্তু লং টেল ছেড়ে রেখেছি। লং টেল হয়ে গেছে, এর মধ্যে চার পিস রেখেছিলাম, তার মধ্যে দু পিস মেল হয়ে গেছিলো, একটা পেয়ারে আছে, আর এ কিন্তু ওদের সঙ্গে ভালো মেল, সেই জন্য ওকে আর বের করিনি। আরেকটা যার যার সঙ্গে একটু মেলে না সবার, তাকেই যে এখানে বের করে দিয়েছি, ওই যে এখানে রয়েছে জাভার সঙ্গে। এখানে কিন্তু আমার আরও পাখি আছে, জাভা রয়েছে। তো জাভাকে পেয়ারে বসিয়ে দিয়েছি, কারণ ওরা ব্রিডিংয়ে ছিল, সেই কারণে ওদেরকে আমি হাঁড়ি দিয়ে দিয়েছি এখানে। এই যে হাঁড়ি দিয়ে দিয়েছি। আরও একটা আছে তিন পিস, এই যে এরা কিন্তু তিন পিস, মানে তিনজন। আর সঙ্গে আমার পিসটা রয়েছে যেখানে। এই যে আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা নেমে এসেছে যে, হ্যাঁ কেন বাচ্চা আমার উঠতে শিখে গেছে, ওকে আমি হ্যান্ড ফিডিং করে বড় করলাম। আর আমার লাভবার্ড বেবিও কিন্তু আজকে বেরিয়েছে, আমি দেখেছি বেরিয়ে কিন্তু ওরা একটা জায়গায় ঢুকেছে। সেটা হলো সব থেকে উপরে যে হাঁড়িটা দিয়েছি, আমার মনে হয় দুজনে এখানে গিয়ে ঢুকলো এক্ষুনি। কই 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 কই, আমি হাতে পাচ্ছি না কেন? সোনা পাপ্পা, পেয়েছি কি আমি হাতে? দেখতে পেলাম না, হয়তো হাড়ির উপরে বা কোথাও আমি দেখেছি একটু, তাও মাকে একটু আটকে রেখেছি আজকে, যাতে একটুখানি দুষ্টু করে, শুধু বাচ্চা ছাড়া রয়েছে তাই ওদেরকে এখানে আটকে রেখেছি বলে ও ছাড়তে বলছে, আমি একটু ছেড়ে দেবো। আসো মা, আসো জান পাখি, তোমার সোনা বাচ্চা, আসো, চলে আসো। ওই বাবালে, ওই বাবালে, আমার মাটা কই? সুন্দর দেখাও তো সোনা, সুন্দর দেখিয়ে দাও তো মা আমায়। ও মা কিন্তু খুব সুন্দর সুন্দর দেখিয়ে দেয়। কি আছে মা, খাবার নিচে। একে দেখে ও একটু আসার চেষ্টা করে, ও কিন্তু খুব বোঝে। ওকে বললাম খাবার নিচে, ও আমার লাভবার্ড বেবি তো এই যে নিচে একটা এসে রয়েছে, আরেকটা কোথায় গেল, আরেকটা কোথায় গেল, ওই এই যে আরেকটা।
সোনা বাচ্চা আমার ঘুরতে শিখেছে, উঠতে শিখে, মারবি না, ওর খুব হিংসা ওদের প্রতি, ওদেরকে মারে, সেই জন্য ওদেরকে আমি আটকে আটকে রাখি। আর ওদের ছাড়লে দুষ্টুটাকে আটকে রাখি। দুষ্টুটাকে আমি এখন আবার একটু আটকে দেবো, কারণ না হলে আমার লাভবার্ড বেবিগুলোকে ছেড়ে রেখেছি তো, ওরা সবাই সবাই কালকে সারা রাতে এখানে আটকানো ছিল, এখন শুধু একটু ছাড়লাম এখানে, সেই জন্য আমাকে এখন একটু আটকে দেবো। দুষ্টু হয়েছে দুষ্টুটাকে এখন একটু আটকে দেবো। নিচে আসো মা, খাবার নিচে নিচে খেয়ে নাও। ও ওই যে বাবা ভেতরে ছিল, বেরিয়েছে। আর একটা পাপা, ওটা মার একটা পাপা যে কোথায় গেল, একটা পাপা যে কোথায় গেল, কেন দেখতে পারছি না একটা পাপাকে, কোথাও আছে ঢুকে। ও ওই যে রয়েছে, আমি তো খুঁজে পাচ্ছিলাম না সোনা। কে আছে, কে হচ্ছে বাচ্চা, কে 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 বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা। Thank you so much বন্ধুরা, সবাই আমার সোনাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.